এটি সাধারণ জলাশয় মনে হলেও এর 70 ফুট নিচে রয়েছে একটি চমৎকার শিবলিঙ্গ, যেটা সম্পূর্ণ জল শেষ হওয়ার পর দেখা পাওয়া যায়। আর এই শিবলিঙ্গের সামনে রয়েছে নাগলোক এবং পাতাল লোক যাওয়ার রাস্তা, যেখানে যাওয়ার সাহস আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। এই রহস্যময় জলাশয়টির নাম নাগগোয়া, যেটি রয়েছে বারাণসীর জৌনপুরতে অবস্থিত। কার্কোশ নাগেশ্বর শিব মন্দিরে ওই মন্দিরের গর্ভগৃহের সামনে একটি শিবলিঙ্গ আছে, যেটি পরে স্থাপন করা হয়েছে। আসল নাগেশ্বর শিবলিঙ্গটি রয়েছে 70 ফুট নিচে। মান্যতা রয়েছে এই শিবলিঙ্গের পুজো করতেন স্বয়ং নাগদেব। তাই প্রতি বছর শুধুমাত্র নাগপঞ্চমীর দিন এই জলাশয়ের জল সেচে এই শিবলিঙ্গের পুজো করা হয়। কিছু নির্দিষ্ট সময় থাকে এই শিবলিঙ্গের পুজো আর অভিষেক করার জন্য, কারণ 1 ঘন্টার মধ্যে জলাশয়ের জলে ভরে যায়। এই রহস্যময় জলাশয়টিকে কে তৈরি করেছিলেন তা জানা নেই, তবে আর্কোলজিস্ট গবেষকরা জানিয়েছেন যে এই জলাশয়টি 3000 বছরের পুরনো। বলা হয় এই শিবলিঙ্গের সামনে পুরোটাই নাকি পাতালের যাওয়ার, নাগলোকের যাওয়ার রাস্তা। জল চলে যাওয়ার পর সিঁড়িগুলি দেখে মনে হয় সেগুলি পাতালের দিকেই নেমে গিয়েছে। কোনোদিন কাশি গেলে মহাদেবের এই মন্দির অবশ্যই দর্শন করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।